গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মৌচাক চৌরাস্তায় ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের নতুন শাখা উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত জানাচ্ছিলেন মোহাম্মদ হুমায়ুন কবির মানিক, ক্যামেরায় ছিলেন বিপ্লব হাসান বুলেট। Abhizan News TV র সাথে আছি আমি তৌফিক হাসান। গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মৌচাক চৌরাস্তায় ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স এর নতুন শাখা উদ্বোধন করা হয়। উক্ত শাখা উদ্বোধন করেন আরটিএম গিয়াসউদ্দিন চৌধুরী এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিএম জাকির হোসেন এবং অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন ডিজিএম শহীদুল ইসলাম সোহাগ সহ অন্যান্য গুরুত্বপূর্ণ কর্মকর্তাগণ।
এখানে জয়েন করেছি সবাই। আমরা সামনে আমরা আরো কীভাবে আমরা সামনের দিনগুলো নিয়ে এগিয়ে যাবো, কীভাবে আমাদের অফিসটা এবং আরো।